Hello viewers, welcome to Srabanti's Kitchen. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খাসির মাংসের রেজালা রেসিপি। তো দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটি ব্লেন্ডিং জারে আমি এখানে নিয়ে নিচ্ছি 10 থেকে 12টি কাজু বাদাম এবং 10 থেকে 12টি কিশমিশ। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। তারপর এখানে আমি অ্যাড করছি গরুর দুধ। এখন এই সমস্ত উপাদানগুলো একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। পেস্টটি বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটি এক সাইডে রেখে দিচ্ছি। মাটনটি রান্না করার জন্য আমি এখানে ইউজ করছি একটি প্রেসার কুকার। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল এবং ঘি। তেল এবং ঘি হালকা একটু গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব আদা বাটা এবং রসুন বাটা। আদা ও রসুনের কাঁচা গন্ধ চলে না যাওয়া পর্যন্ত ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি এখন দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ এবং ধনিয়া গুঁড়ো। হালকা একটু পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার এখানে আমি অ্যাড করছি অল্প জিরা গুঁড়ো, আবারও দিয়ে দিলাম লাল মরিচ গুঁড়ো। আবারও মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিতে হবে। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি এখন দিয়ে দিচ্ছি খাসির মাংস। এখন মাংসগুলো ভালোভাবে মশলাগুলোর সাথে মিক্স করে নিতে হবে। মাংসগুলো ভালোভাবে কুক হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে কিছুক্ষণ। এবার এখানে আমি দিয়ে দিব গরুর দুধ। হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে আবার ঢেকে রান্না করব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিব তৈরি করে রাখা বাদাম ও কিশমিশের পেস্টটি। এবার ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন এখানে আমি দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে দিব অল্প পরিমাণ দুধ পাউডার। সব উপাদান ভালোভাবে মিক্স করে নিতে হবে। সব শেষে এখানে আমি এখন দিয়ে দিচ্ছি ঘি টেস্ট ফ্লেভারের জন্য।
সব কিছু ভালোভাবে মিক্স করে নিয়ে মাংসটি ঢেকে চুলার থেকে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল খুবই মজাদার খাসির মাংসের রেজালা। এটি আপনারা গরম গরম সাদা ভাত কিংবা পোলাও ভাতের সাথে ইজিলি খেয়ে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thanks for watching. Tata.